আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বৃন্দ, হেদায়েতের পথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ইতিহাসের এমন এক পৃষ্ঠায় উকি দেব, যেখানে অহংকার আর ক্ষমতার নেশা কিভাবে একজন মানুষকে চরম ধ্বংসের দিকে ঠেলে দেয়, সেই শিক্ষণীয় কাহিনী লুকিয়ে আছে। আপনারা কি কখনো ভেবেছেন বেহেশত বা জান্নাত কেমন হতে পারে? আল্লাহর দেওয়া সেই নিয়ামতের বর্ণনা আমাদের কল্পনারও অতীত। কিন্তু পৃথিবীতে এমন একজন শাসক ছিলেন যিনি নিজের অহমিকায় এতটাই মত্ত হয়েছিলেন যে তিনি নিজেই একটি জান্নাত তৈরি করতে চেয়েছিলেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? চলুন আজ আমরা শুনব সেই সাদ্দাতের কাহিনী, যিনি আল্লাহর সাথে স্পর্ধা দেখিয়েছিলেন। প্রাচীনকালে ইয়েমেনের আদ জাতির একজন প্রতাপশালী শাসক ছিলেন সাদ্দাত। তিনি ছিলেন ক্ষমতা, অর্থ আর প্রতিপত্তির শীর্ষে। পৃথিবীর বহু সাম্রাজ্য তার পদানত ছিল, কিন্তু এত ক্ষমতা পেয়েও তার মন ভরেনি। দুনিয়ার সমস্ত ভোগ বিলাস তার কাছে তুচ্ছ মনে হতে লাগলো। তার মনে এক জঘন্য অহংকার বাসা বাঁধল। সে ভাবল, যদি জান্নাত এত সুন্দর হয় তবে আমি কেন নিজের জন্য একটি জান্নাত তৈরি করতে পারবো না? নাউযুবিল্লাহ, আমি নিজেই তো সবকিছুর মালিক। তার এই চিন্তা তাকে আল্লাহর সীমা লঙ্ঘন করার পথে ঠেলে দিল। সাদ্দাত তার সভাসদদের, আমি পৃথিবীতে এমন এক বেহেশত তৈরি করতে চাই যা কেউ কখনো দেখেনি, যেখানে থাকবে হীরা মুক্তা খচিত প্রাসাদ, দুধ ও মধুর নহর, রেশমি বিছানা আর এমন সব ফলমূল যা দেখে মানুষ আল্লাহর বেহেশতকেও ভুলে যাবে। নাউযুবিল্লাহ। তার নির্দেশে পৃথিবীর আনাচে কানাচে থেকে স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত, মণি মুক্তা আর দুষ্প্রাপ্য কাঠ সংগ্রহ করা হলো। হাজার হাজার শ্রমিক দিনের পর দিন কাজ করতে লাগলো। এই বেহেশত তৈরি করতে সময় লেগেছিল প্রায় 300 বছর। চিন্তা করুন, 300 বছর ধরে কেবল একটি অট্টালিকা নির্মাণের কাজ চলছিল, যা শুধু ছিল অহংকার আর স্পর্ধার প্রতীক। এই বেহেশতের নাম দেওয়া হয়েছিল ইরাম। ইরাম ছিল এক কল্পনাতীত সুন্দর নগরী। এর প্রতিটি ইট ছিল সোনা ও রূপার, দেয়ালগুলো ছিল মূল্যবান পাথরে খচিত। এর ঝর্ণাগুলো থেকে দুধ ও মধুর মতো তরল প্রবাহিত হতো। চারপাশে ছিল সুগন্ধি ফুলের বাগান, যেখানে বসন্ত চিরস্থায়ী ছিল। সাদ্দাত চেয়েছিল তার এই বেহেশত দেখে দুনিয়ার মানুষ যেন আল্লাহর জান্নাতকে তুচ্ছ মনে করে। সে চেয়েছিল মানুষ যেন তাকেই সৃষ্টিকর্তার আসনে বসিয়ে পূজা করে। কিন্তু মানুষ ভুলে যায় যে সৃষ্টির ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। দীর্ঘ 300 বছর পর ইরাম নগরীর নির্মাণ কাজ শেষ হলো। সাদ্দাত তার মন্ত্রী পরিষদ, আত্মীয় স্বজন ও সভাসদদের নিয়ে সেই বেহেশতে প্রবেশ করার জন্য রওনা হলো। তার চোখে মুখে ছিল বিজয়ীর হাসি। সে ভেবেছিল সে সফল হয়েছে। কিন্তু মহান আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। যখন তারা ইরাম নগরীর প্রবেশদ্বারে পৌঁছালো, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে একটি বিকট শব্দ হলো। আকাশ থেকে এক কঠিন আযাব নেমে এলো। সেই এক মুহূর্তের আযাবে সাদ্দাত ও তার সকল সঙ্গী সাথী মাটিতে লুটিয়ে পড়ল। তাদের স্বপ্ন, তাদের অহংকার, তাদের সেই কল্পিত বেহেশত সবকিছুই এক নিমেষে ধ্বংস হয়ে গেল। ইরাম নগরী অদৃশ্য হয়ে গেল, যেন তা কখনোই ছিল না। এই ঘটনা আমাদেরকে শিখিয়ে যায় আল্লাহর সাথে স্পর্ধা দেখানো বা তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করা কতটা ভয়াবহ হতে পারে। ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি সবকিছুই ক্ষণস্থায়ী। চিরস্থায়ী কেবল আল্লাহ তাআলার সত্তা। আমাদের উচিত সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করা এবং তার নির্দেশিত সবকিছুই ক্ষণস্থায়ী, চিরস্থায়ী কেবল আল্লাহ তাআলার সত্তা। আমাদের উচিত সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করা এবং তার নির্দেশিত পথে চলা। সুপ্রিয় দর্শক বৃন্দ, সাদ্দাতের বেহেশত তৈরির কাহিনী আমাদের জন্য এক গভীর শিক্ষামূলক বার্তা বহন করে। আমাদের মনে রাখা উচিত, এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং এখানে আমাদের আসল ঠিকানা নয়। আসল ঠিকানা হলো পরকাল, যেখানে নেক আমলের বদৌলতে আমরা জান্নাত লাভ করব, যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনীয় নয়। আল্লাহর সৃষ্টিকে চ্যালেঞ্জ করার ধৃষ্টতা কখনোই ভালো ফল বয়ে আনে না। আসুন আমরা সকলে সাদ্দাতের মতো অহংকারী না হয়ে বিনয়ী হই এবং মহান আল্লাহর উপর ভরসা রাখি। এই শিক্ষণীয় কাহিনীটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ শিক্ষা থেকে উপকৃত হতে পারে। আর হেদায়েতের পথে নিয়মিত এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।